প্রবাসী ভোটারদের নিবন্ধন করার সময় বৃদ্ধি করা হয়েছে। নির্বাচন কমিশন নতুন সময় নির্ধারণ করেছে ২৫ ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ আপনারা যারা যুক্তরাষ্ট্রে বসবাস করছেন, পৃথিবীর অন্য যে কোনো দেশে বসবাস করছেন, তারা ভোট দিতে পারবেন এবং সেই ভোটার হিসেবে নিবন্ধন করার জন্যে আগামী ২৫ ডিসেম্বর পর্যন্ত নির্বাচন কমিশন সময় বৃদ্ধি করেছে। যারা ভোটার নিবন্ধন ইতিমধ্যেই সম্পন্ন করেছেন, তারা তো করেছেনই। যারা করেননি, তারা আর সময় অপচয় না করে এখনই ভোটার হিসেবে নিজের নিবন্ধন সম্পন্ন করুন। কিভাবে করবেন? খুবই সহজ প্রক্রিয়া। আপনার হাতে যে ডিভাইসটি আছে, সেটি যদি অ্যান্ড্রয়েড হয়, তাহলে প্লে স্টোরে ঢুকবেন, আর যদি আইফোন হয়, তাহলে অ্যাপ স্টোরে ঢুকবেন। পোস্টাল ভোট বিডি, আবারও বলছি, পোস্টাল ভোট বিডি, এই অ্যাপটি ডাউনলোড করবেন। খুব সহজে ডাউনলোড করা যাবে। ডাউনলোড করে পরবর্তী কয়েকটি ধাপ থাকবে, সেই ধাপগুলো পরপর কয়েকটি ধাপ থাকবে, কোন পার কার পরে কি করতে হবে খুব পরিষ্কার করে বলা আছে। বাংলাদেশ দূতাবাস ওয়াশিংটন ডিসির ওয়েবসাইটে বিস্তারিত আছে, কনসুলেটগুলোর ওয়েবসাইটে বিস্তারিত আছে, বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইটগুলোতে বিস্তারিত আছে। তবে এত কিছু করার দরকার নেই। আপনি পোস্টাল ভোট বিডি অ্যাপটি ডাউনলোড করে পর্যায়ক্রমে ধাপগুলো অতিক্রম করুন। খুবই সহজ এবং সরল। ভোটার নিবন্ধন সম্পন্ন করুন। সম্পন্ন করে আগামী ফেব্রুয়ারির, অর্থাৎ ২০২৬ সালের ১৫ই ফেব্রুয়ারির মধ্যে যে সংসদ নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই সংসদ নির্বাচনে ভোট দিয়ে আপনি আপনার পছন্দের দল, প্রার্থী নির্বাচনে ভূমিকা রাখুন। আপনারা যারা প্রবাসে আছেন, দীর্ঘ বছরের দাবি ছিল আপনারা ভোট দিতে চান। অনেকে অনেক কথা বললেও এই প্রথম বর্তমান সরকার আপনাদের ভোটের অধিকার নিশ্চিত করেছে। আপনারা যে বাংলাদেশের স্বপ্ন দেখেন, দুর্নীতিমুক্ত, অন্যায় অনিয়ম মুক্ত, হানাহানি মুক্ত, একটা সুখী সমৃদ্ধ বাংলাদেশ, সেই বাংলাদেশ বিনির্মাণে ভোট দিয়ে আপনি ভূমিকা রাখুন। নিজে ভোটার হন, অন্যকে ভোট দিতে উদ্বুদ্ধ করুন।